Good morning friend, আজ তিওর থেকে বালুরঘাট সুরেশ রঞ্জন পার্ক অবধি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চোদ্দো কিলোমিটার শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে থাকো।
দৌড় ভাই, পিক আপ ফার্স্ট।
প্রতিযোগিতা শুরু হয়েছে, প্রতিযোগীরা ধীরে ধীরে এগিয়ে করুন। বালুরঘাট পৌরসভার ব্যবস্থাপনায় তিওর থেকে বালুরঘাট সুরেশ রঞ্জন পার্ক পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রতিযোগীরা ধীরে ধীরে এগিয়ে চলেছে। আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রতিযোগীদের উৎসাহিত করুন।
প্রতিযোগিতারা এক এক করে এগিয়ে চলছে এবং রাস্তার দুপাশে অনেক লোকজন দেখতে পাচ্ছি।
বালুরঘাট পৌরসভার ব্যবস্থাপনায় জঞ্জালমুক্ত বালুরঘাট, ক্লিন বালুরঘাট, গ্রিন বালুরঘাট গড়ার উদ্দেশ্যে
আজকে কুয়াশাটাও অনেক ভারী, ঠান্ডাটাও অনেক বেশি পড়েছে। দৌড় প্রতিযোগিতার জন্য অনেকটাই ভালো। এক এক করে সবাই এগিয়ে চলছে। ফার্স্ট ভাই, ফার্স্ট ফার্স্ট, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে এক এক করে, কিন্তু ডিফারেন্সটা অনেকটাই বেশি। ফার্স্ট সেকেন্ড থার্ড অনেক আগে বেরিয়ে গিয়েছে। কি হবে বলতে পারছি না, যেহেতু চোদ্দো কিলোমিটার ম্যারাথন, এখন সবেমাত্র আড়াই কিলোমিটারে এসেছে। আড়াই কিলোমিটার দূর থেকে আমরা ভিডিও করছি। আড়াই কিলোমিটার যেহেতু তিওর আমরা রয়েছি বাদামাইলে, আড়াই কিলোমিটারের ডিফারেন্স এখনও রয়েছে, বারো কিলোমিটার যেতে হবে এদেরকে। ফার্স্ট ভাই, ফার্স্ট ফার্স্ট, হবে হবে হবে। দেখুন আমার তিনটা বন্ধু চুপচাপ দাঁড়িয়ে রয়েছে পকেটে হাত ঢুকে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এনার্জি, ফার্স্ট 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 বন্ধু, ফার্স্ট ফার্স্ট। এবার অনেক একসঙ্গে অনেকজন আসছে, দেখছি ছেলে এবং মেয়ে উভয়ের ম্যারাথন এই প্রতিযোগিতা এক এক করে এগিয়ে চলছে। খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে একভাবে, এবার একসঙ্গে খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। ঠান্ডাটাও বেশ ভারী পড়েছে আজকে, কুয়াশাটাও অনেক, কিছু দেখতে দেখা যাচ্ছে না। সাতটা বাজে এখন, সকাল সাতটা।
ওই লোকটা উইনার হবে দেখিস।
এবার দেখা যাক ছেলে এবং মেয়ে উভয়ে আসছে এখন। ফার্স্ট মেয়ে, এটাই ফার্স্ট মেয়ে কেবল ছেলেদের সঙ্গে দৌড়াচ্ছে। এইটা সেকেন্ড মেয়ে, প্রথম মেয়ে দেখলাম এখানে, আগে কোনো মেয়ে যায়নি, এটাই ফার্স্ট। সেকেন্ড, দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং অবধি। খুব সুন্দরভাবে রান করছে, খুব সুন্দরভাবে রান করছে।
ছেলে মেয়ে উভয় আছে মনে হয়,
ফার্স্ট ভাই, ফার্স্ট ফার্স্ট।
মেয়েও দেখলাম। না না, আগেও গেছে অনেক। হ্যাঁ আগে ছিল।
আর একজন প্রতিযোগী ধীরে ধীরে আসছে, দেখতে পাচ্ছি। আর এটা তো কাকু হয়, বাহ কাকু জিও, কাকু জিও, হবে হবে।
হ্যাঁ কাকু,
আর অনেক প্রতিযোগিতা, অনেক প্রতিযোগী ধীরে ধীরে আসছে। বাহ ছেলে, বাহ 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 বাহ, এবার অনেকগুলো চলে আসছে একসঙ্গে। হবে হবে হবে, খুব সুন্দরভাবে এক এক করে দৌড়াচ্ছে। এবার দেখা যাক, দুটো মেয়ে আসছে, দুটো মেয়ে আসছে, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। ছেলেগুলোই পিছনে পড়ে গেছে, মেয়ে দুটো আগে চলে গেল। কি ব্যাপার? এই একটা মেয়ে আসছে, খুব সুন্দরভাবে রান করছে। দৌড়া ভাই, দৌড়া দৌড়া দৌড়া, রনি দৌড়া। খুব সুন্দর সারিবদ্ধভাবে এক এক করে রান করছে। বাহ বাহ, কভার ভাই, কভার কভার কভার। তিওর থেকে বালুরঘাট চোদ্দ কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতা, ছেলে এবং মেয়ে উভয়ে এখানে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে এক এক করে পার হচ্ছে। অনেক ছেলে এবং মেয়ে এখানে যোগদান দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কমসে কম ওই লোকটার বয়স পঞ্চান্ন বছর।
সবচেয়ে বড় কথা, এটা চোদ্দ কিলোমিটার কভার করাটাই সবচেয়ে বড় কথা। ফার্স্ট সেকেন্ড এটা মাইনে অতটা রাখে না, কভার করছে এটাই অনেক বড় কথা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। আজকালকার দিনে কয়জন আর এতটা দৌড়াতে পারে? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। একসঙ্গে দলবদ্ধভাবে চলে এসেছে। তিনটা মেয়ে রয়েছে, অনেক কটা ছেলে। ছেলেরা হাঁটছে, মেয়েরা দৌড়াচ্ছে। এটা কি হচ্ছে? এটা হাঁপিয়ে গিয়েছে, তার জন্য হাঁটে হাঁটে চলছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এখনো অনেক প্রতিযোগী রয়েছে পেছনে।
না হলে সিধা বাড়ি চল।
দেখা যাক আরো কতটা প্রতিযোগিতা আছে, পেছনে কতজন রয়েছে
তিওর থেকে বালুরঘাট পৌরসভা ম্যারাথন আপাতত শেষের দিকে, একজনকেও দেখছি না,
আর দেখতে পাচ্ছি না। তিওর থেকে আমরা রয়েছি বাদামাইলে, এখান থেকে ভিডিও করছি, আড়াই কিলোমিটার ডিফারেন্স।
একজন আসছি অনেক ধীরে ধীরে।
বালুরঘাট তিওর থেকে Balurghat Suranjan park, Suresh Ranjan park sorry. অনেকজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। রান রান হবে হবে, চোদ্দ কিলোমিটার কভার। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আপাতত ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে দেখতে থাকো ভিডিও। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নেক্সট ভিডিও পাওয়ার জন্য।